হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সৌরভ রহমান আছি তোমাদের সাথে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মূলত কথা আজকের ভিডিওতে আমরা জানবো মিটমির নতুন আপডেট সম্পর্কে। তো চলুন দেরি না করে শুরু করি। সো সর্বপ্রথম হামা ভিপিএন ওপেন করে ইউএস এর যে কোনো একটা আইপি কানেক্ট করে নিতে হবে, যে কোনো একটা করলে হবে এখান থেকে। দেন ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট হলে আইপি আসা পর্যন্ত ওয়েট করে নেবেন। দেন আইপি আসলে ভিপিএন কেটে দিবেন। দেন তারপর প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরে এসে সার্চ দিবেন ইডিজি। মূলত কথা ইডিজি ব্রাউজারে এখন আইডি ভালো টিকতেছে। ইডিজি ব্রাউজারটা ইনস্টল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, দেন ওপেন করবেন। Note now, confirm. দেন এখান থেকে নতুন একটা ট্যাব নিয়ে এখানে সার্চ বারে টাইপ করবেন Meetme, Meetme dot com, Meetme dot com. Then next, একটু অপেক্ষা করুন, ব্রাউজার ওপেন হলে গেট স্টার্ট বা এখানে লগ ইনে ক্লিক করলেও হবে, যেটাতে ইচ্ছা। দেন তারপরে এখানে সবার নিচে ইমেলে ক্লিক করবেন। ইমেলে ক্লিক করে ডান সাইডে রেজিস্টার, তারপরে এখানে যে কোনো ইমেল দিয়ে দিলেন, আপনার যে কোনো একটা ইমেল দিলেই হবে। দেন ইমেল দেওয়া হয়ে গেলে নিচে একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড দিয়েন। দেন নেক্সট, তারপরে এই জায়গাতে একটা প্রোফাইল নাম দিবেন, ইচ্ছা মতো দিলেই হলো। দেন নেক্সট, তারপর এখানে জন্ম সাল দিবেন, মাস আর বয়সটা উনিশশো নিরানব্বই বা দুই হাজার এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এর উপরে দিবেন না। পঁচিশ ছাব্বিশ বছর মাস্ট হতে হবে। তারপর এখানে ইউএস এর একটা সিটি দিয়ে দিবেন। তারপর নেক্সট, এখানে ফিমেল দিবেন, দিয়ে এখানে শো প্রোফাইলে ক্লিক করে নেক্সট করবেন। তারপরে এখানে পিক দিয়ে নেবেন। পিক দেওয়ার পরে নেক্সট, তারপরে এখানে সামথিং অ্যান্ড লাইভ স্ট্রিম দুটাই দিবেন। দেন এখানে look like men, finish. Then একটু অপেক্ষা করবেন। দেন এই পর্যন্ত করার পর একটু অপেক্ষা করে এখানে কমপ্লিট প্রোফাইলে ক্লিক করবেন নিচের অপশানে। তারপর প্রোফাইলে একটা সুন্দর বায়ো দিবেন, নিজের ইচ্ছা মতো এটা দিলেই হয়।
দেন বায়োটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করবেন ইমোজি দিয়ে। আমি এমনিতে নর্মালি দেখে দেওয়ার জন্য লিখতেছি, আপনারা সুন্দর করে লিখবেন। তারপরে এখানে হোম টাউন দিবেন, তারপর নিচে এখানে অ্যাফিলিয়েট ট্রেডিং আমি দিলাম, দেন আপনারা যেটা ইচ্ছা দিতে পারেন। দেন হাইটটা অ্যাডজাস্ট করে দিবেন, নো চিলড্রেন, এখানে অপশানগুলো দেখে দেখে ঠিক করে নেবেন সবগুলো। আমি করতেছি, দেখেন হুবহু করে নেবেন। এই অপশানগুলো পূরণ না করলে অ্যাকাউন্ট বেশিক্ষণ টিকবে না, বুঝতে পারছেন? দেন সেভ। তারপর এখানে ব্রাউজারে আসবেন, ডিসকর্ড ডিসকভার, দেন এই যে দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা চাইলে সরাসরি স্ন্যাপেও নিতে পারেন ট্রাফিক, বা এখান থেকেও কথা বলতে পারেন। এখান থেকে সিটি চেঞ্জ করতে পারবেন, এখানে যে কোনো সিটি দিলেই চলে আসবে। দেন আর কিছু বুঝে দেওয়া তো লাগতেছে না, সমস্যা নেই। আপনারা এইভাবে অ্যাকাউন্ট করে দেখেন, অ্যাকাউন্ট ইনশাল্লাহ টিকবে। দেন ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।